आओ प्यारे साथ हमारे, जन सेवा हित साथ सकारे, जन सेवा हित साथ सकारे। सम्यक संचय और निवेशन, जन जन का ही हित संवर्धन।
निगम नीति का उच्च लक्ष्य है, व्यक्ति और परिवार उत्थान। लोक हितैषी सेवा दीक्षा, जनमन प्रेरित सतत सुरक्षा।
योगक्षेम ही परम ध्येय है, निगम हमारा प्रिय संस्थान। उठो निगम के सच्चे सेवक, अभिकर्ता जन और प्रबंधक।
बुला रहे हैं कार्य लोक हित, तुम पर निर्भर जन कल्याण।
आओ प्यारे साथ हमारे, जन सेवा हित साथ सकारे, जन सेवा हित साथ सकारे।
মন্তেশ্বর এসো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মন্তেশ্বর এসো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালনা শাখা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালনা শাখা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বর্ধমান ডিভিশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বর্ধমান ডিভিশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এলআইসি জোনাল অফিস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মিষ্টি বিতরণ দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
এলআইসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
69তম জন্মদিবসের অনুষ্ঠান পর্বে আজ থেকে 68 বছর আগে ভারতীয় জীবন বীমা নিগম সরকারি স্বীকৃতি রূপ ধারণ করে তার পথ চলা শুরু করেছিল। চলার পথে বহু প্রতিবন্ধকতা এলআইসির সামনে এসে বাধার সৃষ্টি করেছিল। এলআইসি তার নিজস্ব বৈচিত্র্যে, চলার গরিমায় তার আত্মমর্যাদা রক্ষা করে সেই বাধাকে অতিক্রম করে আজকে স্বমহিমায় সারা বিশ্বের মধ্যে চতুর্থ বৃহত্তম বীমা প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ করেছে। সমগ্র ভারতবাসীর কাছে সর্বোপরি এলআইসির একজন সৈনিক হিসেবে আমরা প্রত্যেকেই তা গর্ব অনুভব করি। ভারতীয় জীবন বীমা নিগম ভারতীয় সরকারের প্রদেয় 5 কোটি টাকাকে হাতিয়ার করে যে পথ চলা শুরু করেছিল, আজকে ভারতীয় জীবন বীমা নিগমের সেই 5 কোটি টাকার ফান্ড 42 লক্ষ কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। রাষ্ট্রীয় খাতে ভারতীয় জীবন বীমা নিগমের শেয়ার, উন্নয়নমূলক কাজে ভারতীয় জীবন বীমা নিগমের শেয়ার এবং সর্বোপরি যত ব্যাংক আছে সমস্ত ব্যাংকের শ্রীবৃদ্ধিতে ভারতীয় জীবন বীমা নিগমের অর্থলগ্নি আজ সাফল্যের সাথে এগিয়ে চলেছে। এমন কোনো ব্যাংক নেই যার মালিকানা এলআইসি নয়, এমন কোনো বড় কর্পোরেট কোম্পানি নেই যার শেয়ার ভারতীয় জীবন বীমা নিগমের মালিকানাধীন নেই। তাই ভারতীয় জীবন বীমা নিগম 68 বছর সাফল্যের সঙ্গে এগিয়ে আজকে 69 বছরে পদার্পণ করেছে। 1 সেপ্টেম্বর ভারতীয় জীবন বীমা নিগমের জন্মদিন। গতকাল ছুটি থাকার জন্য শাখা প্রবন্ধক মাননীয় দেবাশিস পাল চৌধুরী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মাননীয় মিন্টু দা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের ডেভেলপমেন্ট অফিসার শেখ রমজান আলী আমাদের মধ্যে উপস্থিত আছেন, সঞ্জিত গড়াই আমাদের মধ্যে উপস্থিত আছেন, অসংখ্য এজেন্ট এবং সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত আছেন যাদেরকে সঙ্গে নিয়ে ভারতীয় জীবন বীমা নিগম গঠিত হয়েছিল, সেই আপামর পলিসি হোল্ডার।
প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবাসীকে সেভিংসের দিকে, ইন্স্যুরেন্সের দিকে নিয়ে যাওয়ার জন্য। তার আগে ভারতবাসীর কী অবস্থা ছিল আপনারা জানেন। 245টা ফরেন এবং ইন্ডিয়ান ইন্স্যুরেন্স কোম্পানিজ এবং সঙ্গে প্রভিডেন্ট ফান্ড সোসাইটিজ, তাদেরকে অ্যামালগামেট করে সেন্ট্রাল গভর্নমেন্ট সেই সময়কার লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অ্যাক্টের মাধ্যমে পার্লামেন্টে যেটা পাশ হয়েছিল 1956 সালে, সেই অ্যাক্টের মাধ্যমে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন গঠিত হয়েছিল। তো আমাদের দায়িত্ব অনেক। সেই সময় আপনারা শুনেছেন, অলরেডি পূর্ববর্তী বক্তা বলেছেন, 5 কোটি টাকা ফান্ড আমাদেরকে দেওয়া হয়েছিল। সেই টাকা আজকে আস্তে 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 ভারতবাসীর সমগ্রভাবে আমাদের প্রতি আশ্বাস, বিশ্বাস সমস্ত কিছু নিয়ে আজকে কয়েক লক্ষ কোটি টাকাতে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনে বর্তমানে আমরা 1.0 থেকে 2.0 পেরিয়ে এখন 3.0, মানে 3.0-তে আমরা পা রেখেছি।